আমরা একেবারে কার্টুন সম্পূর্ণ খুললাম। তো যাই হোক, এখানে ইট ঢোকা নাই। যাই হোক, আমরা অনেক সময় দেখি যে কুরিয়ার আসলে নাকি অনেকের পেঁয়াজ চলে আসে, ইট চলে আসে, অনেক কিছু চলে আসে। এখানে ইট ঢোকা নাই, কমপ্লিট একটা battery হচ্ছে সেট ঢোকা আছে। আর এই পাশে যদি আমরা দেখাই, এই পাশে হচ্ছে একেবারে গাড়ির যে আপনার হচ্ছে সেটটা, সেই সেটটা একেবারে সম্পূর্ণ লাগানো আছে এবং গাড়ির সেটটা এইভাবে আসে। আর আপনারা যদি এই পাশে দেখেন, সেম কিন্তু আপনার হচ্ছে রিকন গাড়ির সাথে যেটা। আসসালামু আলাইকুম, আমি nion, Speed Auto Care এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা Hybrid harrier গাড়ি 2015 মডেল। তো এই গাড়িটা আসলে আমাদের কাছে আসছিল হচ্ছে শুধু চেক আপ করতে। তো চেক বাড়তে একটা জ্বালা ছিল ড্যাশবোর্ডের মধ্যে। পরবর্তীতে আমরা এটা যখন স্ক্যানিং করলাম, স্ক্যানিং করার পরে দেখলাম যে এখানে Hybrid battery রিপ্লেসের যে কোডটা আছে সেই কোডটা এই গাড়িতে চলে আসছে। তো আমরা পরবর্তীতে এটা স্ক্যানিং করার পরে যেহেতু আমরা কোড পাইলাম, রিপ্লেসের কোড, তো কাস্টমার কিছু অপশন পাইছিল, বন্ধু বান্ধবের কাছে আলোচনা করেও পাইছিল যে এই battery উনি ব্যালেন্সিং করে দেখবে যে এটার আসলে কি অবস্থা আছে, ব্যালেন্সিং করে চলে কি না। কিন্তু আমরা আমাদের পূর্বের যে অভিজ্ঞতা আছে সেখান থেকে আমরা এই গাড়িগুলোর গাড়ির সাথে যে Hybrid ব্যাটারিগুলো আসতেছে সেই ব্যাটারিগুলো ব্যালেন্সিং করে দেখছি, সেটা দিয়ে আমাদের হচ্ছে আসলে গাড়িগুলো ওইভাবে করে চলে না। অনেকেই মার্কেটে অনেকভাবে battery সার্ভিস দিচ্ছে কিংবা বিক্রি করতেছে। তো আমাদের অভিজ্ঞতা থেকে আমরা দেখছি সেভাবে ভালো সাপোর্ট যে ব্যালেন্সিং করার পরে যে আমরা অ্যামাউন্টটা খরচ করে সে অ্যামাউন্টের আমরা হচ্ছে ভালো সুবিধা পাই না। তো সব মিলে আমরা হচ্ছে বা ব্র্যান্ড নিউর হচ্ছে একটা এস্টিমেট দিয়েছিলাম, রিকন্ডিশনের একটা এস্টিমেট দিয়েছিলাম, আর সে সাথে হচ্ছে ব্র্যান্ড নিউ চাইনারও এস্টিমেট দিয়েছিলাম। তো উনি সব এস্টিমেটের নিয়ে আপনার হচ্ছে সুবিধা এবং অসুবিধা যেগুলো আছে সবগুলো আমি যখন তুলে ধরলাম, তারপর উনি হচ্ছে ব্র্যান্ড নিউ জাপান battery লাগানোর জন্য উনি হচ্ছে সিদ্ধান্ত নিছে। তো আমরা ব্র্যান্ড নিউ জাপান battery আমাদের গাড়ির পিছনে আছে, আমরা এখনো আমরা জানি না কার্টুনের ভিতরে কি আছে, battery আছে না অন্য কিছু আছে না ইট ঢোকানো আছে, আমরা কিন্তু সেটা জানি না। জাস্ট ইম্পোর্টারের কাছ থেকে আমরা নিয়ে গাড়ির পিছনে রাখছি। আমরা এখন আপনাদের সামনে এটা খোলার চেষ্টা করব। তো চলুন আপনাদেরকে আমরা খুলে একটু দেখাই। তো আমরা এটা একটু খুলবো এখন। পুরোটা আসতেছে, পুরো কার্টুনটা নিস। আমরা একেবারে কার্টুন সম্পূর্ণ খুললাম। তো যাই হোক, এখানে ইট ঢোকা নাই। যাই হোক, আমরা অনেক সময় দেখি যে কুরিয়ার আসলে নাকি অনেকের পেঁয়াজ চলে আসে, ইট চলে আসে, অনেক কিছু চলে আসে। এখানে ইট ঢোকা নাই, কমপ্লিট একটা battery হচ্ছে সেট ঢোকা আছে। আর এই পাশে যদি আমরা দেখাই, এই পাশে হচ্ছে একেবারে গাড়ির যে আপনার হচ্ছে সেটটা, সেই সেটটা একেবারে সম্পূর্ণ লাগানো আছে এবং গাড়ির সেটটা এইভাবে আসে। আর আপনারা যদি এই পাশে দেখেন, সেম কিন্তু আপনার হচ্ছে রিকন গাড়ির সাথে যেটা আর এটার হচ্ছে ক্যাচিং কিন্তু দুইটা একেবারে সেম। শুধু এই গেটাতে আসে না হচ্ছে কন্ট্রোলার, ইস্যু বক্স এগুলো আসবে না, কিন্তু হচ্ছে তার কেবল ভিতরে যা লাগানো থাকে এবং ক্যাচিংটা সহকারে ব্র্যান্ড নিউ জাপান battery কিন্তু চলে আসে। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ক্যাচিং সহ এখানে আপনার হচ্ছে তারের যে কেবলগুলো আছে, এই কেবলগুলো সহ একেবারে ইনটেক চলে আসে।
দেখতে পাচ্ছেন। অনেকে প্রশ্ন করে থাকেন যে এটা হচ্ছে অরিজিনালি ব্র্যান্ড নিউ কিনা, আবার এটা হচ্ছে রিসাইকেলিং করা কিনা, এগুলো আপনারা প্রশ্ন করে থাকেন। তো আসলে হচ্ছে ব্র্যান্ড নিউ যেটা বলা হয় সেটা ব্র্যান্ড নিউ আসে, এবং ব্র্যান্ড নিউ গুলো এখন আসছে 23 সালের গুলো আসতেছে 23 সালে। আপনারা অনেক সময় চিন্তা করেন যে গাড়িতে কোন battery লাগাবো, আমরা অনেক রকমের মার্কেটিং করে থাকি। তো আমরা রিকন্ডিশনও বিক্রি করতেছি, আমরা চায়নাও বিক্রি করতেছি, আবার আমরা হচ্ছে ব্র্যান্ড নিউ জাপানও বিক্রি করতেছি। তো সব মিলে আমাদের কাছে যেটা আমরা ভালো যে সময় আমাদের কাছে থাকে সেটাই আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করি। তো আপনাদের যদি এরকম battery প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা এইটা হচ্ছে গাড়িতে সম্পূর্ণ লাগাবো এবং গাড়ির কি কন্ডিশন হচ্ছে আমরা চালাই দেখব। আশা করি এই battery টা 10 থেকে 15 বছরের হচ্ছে টেকসই হবে। আর আমাদের একটা সার্ভিস ওয়ারেন্টি থাকে, এই নতুন ব্র্যান্ড নিউ জাপানিজ battery গুলোর একটা আমাদের হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি থাকে, 3 বছরে আমরা একটা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। আর এগুলো আসলে গ্যারান্টি বলতে কোনো শব্দ উচ্চারণ করে লাভ হয় না, কারণ এই জাপানিজ battery গুলোর কোনো গ্যারান্টি থাকে না। তারপর 3 বছরের মধ্যে যদি কোনো রকমের সমস্যা হয় সেটা আমরা আমাদের কাছ থেকে যতটা সাপোর্ট দেওয়া দরকার আমরা দেওয়ার চেষ্টা করব। তো আশা করি আমাদের ইনফরমেশনটি ভালো লাগবে। যদি ইনফরমেশনটি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল বাটন চাপতে ভুলবেন না। আর যিনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখতেছেন অবশ্যই পেজটিকে লাইক দিয়ে রাখুন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।